রয়টার্সের সাক্ষাৎকারে তিনি বাংলাদেশের নির্বাচন প্রতিরোধ করার ঘোষণা দিয়েছিলেন। এবার ইন্ডিয়া টুডের সঙ্গে সাক্ষাৎকারেও সেই একই ভাষ্য উঠে আসলো এবং সেই প্রতিরোধ করতে গিয়ে সহিংসতাই ব্যাপারগুলো রূপ নেবে এমন কথাও কোনো ধরনের রাগ ঢাক না করে জয় বলেছেন।
দর্শক খেয়াল করবেন, দিন যত যাচ্ছে পরিস্থিতি কেউ যেন ঘোলাটে করার চেষ্টা করছে।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এ নিয়ে পঞ্চমবারের মতো তলব করলো ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে। সবশেষ চোদ্দই ডিসেম্বর দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকায় নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মাকে তলব করেছে। অভিযোগ, নেতাকর্মীদের সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার আহ্বান জানানোর জন্য ভারতে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সুযোগ দেওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, বর্তমানে আমাদের দেশে কি হচ্ছে, আমাদের দেশের বর্তমানে পরিস্থিতি কি, আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছু বলেন। তাছাড়া আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনাদের বিশেষভাবে অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, আজকেই বিবিসি বাংলা যখন আওয়ামী লীগের নেতাদের নিয়ে সাক্ষাৎকারমূলক একটা প্রতিবেদন তৈরি করেছে এবং সেখানে তারা দাবি করছে, আওয়ামী লীগের নেতারা বলছেন নির্বাচনে তারা অংশগ্রহণ করতে চান, নির্বাচন নির্বাচনের তফসিল প্রত্যাখ্যান করলেও নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে তারা থাকতে চান, অর্থাৎ নির্বাচন বানচাল করার তাদের প্ল্যান নেই, এরকমটাই বিবিসির সেই প্রতিবেদনে আমরা দেখছিলাম। ঠিক তখনই আমাদের চোখে পড়ল ইন্ডিয়া টুডেতে, ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডেতে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় সাক্ষাৎকার দিয়েছেন। জয়ের সাক্ষাৎকারে ঠিক উল্টো ব্যাপারটা আমরা দেখতে পাচ্ছি। জয়ের সাক্ষাৎকার এর আগে আমরা রয়টার্সে দেখেছিলাম, সেই রয়টার্সের সাক্ষাৎকারে তিনি বাংলাদেশের নির্বাচন প্রতিরোধ করার ঘোষণা দিয়েছিলেন। এবার ইন্ডিয়া টুডের সঙ্গে সাক্ষাৎকারেও সেই একই ভাষ্য উঠে আসলো এবং সেই প্রতিরোধ করতে গিয়ে সহিংসতাই ব্যাপারগুলো রূপ নেবে এমন কথাও কোনো ধরনের রাগ ঢাক না করে জয় বলেছেন। এই ধরনের বক্তব্য আওয়ামী লীগের জন্য কতটা লাভজনক হচ্ছে, আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে কতটা বেনিফিটেড হবে জয়ের এই বক্তব্যে, সেটা প্রশ্ন উঠতেই পারে। কারণ বিশেষ করে এই সময়ে গত দুই তিন দিন ধরে ওসমান হাদির ওপরে আক্রমণের সমস্ত দায় যখন আওয়ামী লীগের ওপরে চাপছে কিংবা বিভিন্ন আলোচনা হচ্ছে, একজনের পরিচয় বেরিয়েছে যার ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগ উঠেছে, ঠিক সেই মুহূর্তে সজীব ওয়াজেদ জয় ইন্ডিয়াতে যে ঝাঁঝালো বক্তব্য দিলেন সেটাতে আওয়ামী লীগের মনে হয় লাভ না হয়ে ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি। কি বলছেন ইন্ডিয়া টুডেতে জয়, এবং ইন্ডিয়া টুডেকে উদ্ধৃত করে বাংলাদেশের অন্যতম এক গণমাধ্যম ইনকিলাবও সেই প্রতিবেদন, সেটাকে নিয়ে একটা প্রতিবেদন তৈরি করেছে। চলুন একটু বুঝে দেখি কি বলছেন জয় ইন্ডিয়া টুডেতে, আর তার এই বলার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের অবস্থা, বিশেষ করে রাজনৈতিক অবস্থা সংঘাতের দিকে সত্যিই চলে যায় কিনা, যেটা আমাদের বড় একটা আতঙ্কের ব্যাপার। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। রাজনীতিতে মনে হচ্ছে আওয়ামী লীগের রাজনীতিতে সজীব ওয়াজেদ জয়কে সম্পৃক্ত করা হচ্ছে নেতৃত্বের জায়গায়, এরকমটা তার কথাবার্তায় মনে হচ্ছে। কিন্তু বিদেশি সংস্কৃতিতে বেড়ে ওঠা এই জয় হঠাৎ করে এ ধরনের এগ্রেসিভ কথা বলা শুরু করলেন কেন? তাতে করে আওয়ামী লীগের লাভ হচ্ছে নাকি ক্ষতি হচ্ছে, সেই প্রশ্নটা উঠবে। ইন্ডিয়া টুডেতে সাক্ষাৎকার দিয়েছেন এবং ইন্ডিয়া টুডেকে ইন্ডিয়া টুডের প্রকাশিত ছবি সহ বাংলাদেশের গণমাধ্যম ইনকিলাবও তাকে নিয়ে যে ইনকিলাবের শিরোনামটা দেখাই, ইন্ডিয়া টুডের শিরোনাম ইংরেজি শিরোনাম না দেখিয়ে ইনকিলাব বলছে যেটা, নির্বাচন বন্ধ করাই আমাদের লক্ষ্য, আন্দোলন সহিংস হতে পারে, ভারতীয় গণমাধ্যমে হাসিনা পুত্র জয়। সেখানে ইন্ডিয়া টুডের প্রকাশিত ছবি ব্যবহার করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে আওয়ামী লীগের সম্ভাব্য কর্মসূচি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন জয়। ভারতের প্রভাবশালী গণমাধ্যম ইন্ডিয়া টুডেকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, আওয়ামী লীগ নির্বাচন বন্ধ করতে আন্দোলনে নামবে এবং সেই আন্দোলন ঢাকায় সহিংসতায় রূপ নিতে পারে। মারাত্মক কথা। এই ধরনের কথা কেন বলছেন, কোন বুদ্ধিতে বলছেন, ঘোষণা দিয়ে এই ধরনের কর্মকাণ্ডে কেন নামতে চলেছেন? তাতে করে যদি এই সহিংসতা যদি আওয়ামী লীগ নাও করে, সমস্ত দোষ তো আওয়ামী লীগের উপরে চাপবে। এই এই রাজনৈতিক মেধা নিয়ে কতটা দলকে এগিয়ে নিতে পারবেন তিনি, সেটা একটা বড় প্রশ্নই বটে। এমন বক্তব্য এমন সময় এসেছে, এই যে ইনকিলাবও বলছে, এমন এই বক্তব্য এমন এক সময় এসেছে যখন নিরাপত্তা বিশ্লেষক ও রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ আশঙ্কা প্রকাশ করছেন পরিকল্পিত সহিংসতা, অরাজকতা ও বিশৃঙ্খলার মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা হতে পারে। তাদের মতে সাম্প্রতিক কিছু ঘটনা, হামলার অভিযোগ ও নাশকতার যে ব্যাপারগুলো উঠে এসেছে, নাশকতার আশঙ্কা দেশের অভ্যন্তরে নিরাপত্তা ব্যবস্থার বড় ধরনের ঝুঁকির যে ইঙ্গিত দিচ্ছে, ধারণা করা হচ্ছে এই মাস্টার প্ল্যানের অংশ হিসেবেই হাদিকে আক্রমণ করা হয়েছে। ইনকিলাবও কিন্তু ঠিক যে কথা বলছিলাম যে মানে এই সজীব ওয়াজেদ জয়ের এই ঘোষণাটা বরং তাকে এবং তার দলকে বড় ধরনের বিপদেই ফেলবে। এছাড়া আরও বড় ধরনের আশঙ্কা, নাশকতার আশঙ্কা করা হয়েছে। অনেকেই মনে করছেন যে এগুলো হতে পারে এবং আওয়ামী লীগের দ্বারাই এটা হতে পারে। জয় বলেছেন যে এই মুহূর্তে আমাদের লক্ষ্য হলো নির্বাচন বন্ধ করা, ইন্ডিয়া টুডেকে তিনি বলেছেন। তার বক্তব্য অনুযায়ী আওয়ামী লীগ নির্বাচনী প্রক্রিয়ার বিরুদ্ধে প্রতিবাদ জানাবে এবং রাজধানী ঢাকাকে কেন্দ্র করে পরিস্থিতি অশান্ত হয়ে উঠতে পারে বলে তিনি আশঙ্কা প্রকাশ করছেন। তিনি আরও দাবি করেছেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে নির্বাচন আয়োজনকে কেন্দ্র করে যে বাস্তবতা তৈরি হয়েছে তাতে শান্তিপূর্ণ প্রতিবাদের সম্ভাবনা কম। জয় বলেন যে আওয়ামী লীগ নির্বাচন বন্ধ করতে প্রতিবাদ করবে এবং সেটা ঢাকায় সহিংসতায় রূপ নেবে। কি মারাত্মক কথা, যে একেবারে ওপেনলি বলছেন যে সহিংসতায় রূপ নেবে। ভারতীয় গণমাধ্যমে দেয়া এই বক্তব্য প্রকাশ্যে আসার পর থেকে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এটা নিয়ে আলোচনা শুরু হয়েছে। খুব স্বাভাবিক ব্যাপার, রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে একজন প্রভাবশালী রাজনৈতিক পরিবারের সদস্যের এমন প্রকাশ্য মন্তব্য নির্বাচনের আগ মুহূর্তে পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে দেবে। খুবই স্বাভাবিক, এরকম প্রকাশ্য বক্তব্য দেওয়াটা নির্বাচনের পরিবেশকে আরও মানে আতঙ্কিত করবে। এবং এরই মাঝে বাংলাদেশ সরকার ভারতীয় হাইকমিশনারকে ডেকে সেই অভিযোগ করেছেন। এই এই যে এই যে ব্যাপারগুলো, মানে সরকার যে অভিযোগটা ভারতীয় সরকারকে করছে, যদিও ভারতীয় সরকার সেটা প্রত্যাখ্যান করছে, কিন্তু সরকারের এই অভিযোগের যে বাস্তবতা, সেই বাস্তবতাটা সজীব ওয়াজেদ জয়ের এই বক্তব্যের মাধ্যমে তৈরি হচ্ছে। মানে সজীব ওয়াজেদ জয় তিনি গ্রাউন্ড তৈরি করে দিচ্ছেন সরকারকে আওয়ামী লীগের উপরে সব দায় চাপানোর। অর্থাৎ এখন যদি আওয়ামী লীগ এই কর্মকাণ্ডগুলো নাও করে, তবুও কিন্তু তার মানে তার দলের উপরে এবং তাদের উপরে, তার মা ছেলে, তাদের নেতাদের উপরে এই মানে অভিযোগটা আসবে এবং পুরো দায়টা তাদেরকেই নিতে হবে। এই ইম্যাচিউর্ড রাজনৈতিক কৌশল দিয়ে আওয়ামী লীগকে কতটা টেনে তুলতে পারবেন তিনি আগামীতে, শোনা যাচ্ছে আগামী নেতৃত্ব সজীব ওয়াজেদ জয়ের কাঁধেই আসবে। ঠিক সেই সময় এই ধরনের মানে হোমজিক্যাল কাজকাম, মানে হোমজিক্যাল কথাবার্তা বলে আওয়ামী লীগের তিনি কতটা উপকার করছেন সেটা একটা বড় প্রসঙ্গই বটে। আমার মনে হয় যে খুবই ভুল পথে এগোচ্ছেন তিনি, কারণ কোনো রাজনীতিবিদের কথা এটা হতে পারে না যে আমরা এটা প্রতিহত করব, এটা ঠেকাবো। হ্যাঁ, প্রতিহত করতেই পারেন আপনি, মানে প্রতিহত করা মানে কি, আপনি ভোট বয়কট করেন, আপনি ভোট আপনার নেতাকর্মীদের বলে দেন যে তোমরা ভোট দিতে যেও না, তাতে করে সরকারের একটা ডিসক্রেডিট তৈরি হবে। ডিসক্রেডিটটা কি, যে ভোট কাস্টিং অনেক কম হবে। ভোট কাস্টিং কম হলে তাহলে বিদেশ থেকে একটা চাপ আসবে যে একটা বড় অংশকে বাইরে রেখে আপনারা ভোট করেছেন, সুতরাং ভোট কাস্টিং কম হয়েছে। এই যে পজিটিভ ব্যাপারগুলো মাথায় না ভেবে নেগেটিভ ব্যাপারগুলো আমি ঠেকাবো, আমি এটা বন্ধ করব, সহিংসতা তৈরি হবে সরাসরি বলা, এটা কতটা ওয়াইজ ডিসিশন হলো সেটা আমি জানি না। রাজনীতিবিদরা কিভাবে ভাবেন, তাদের রাজনৈতিক কৌশল হয়তো তারা নির্ধারণ করছেন, তারা ভালো বুঝবেন তাদের রাজনীতিটা কোন পথে এগুলে ভালো হবে। কিন্তু আমার মনে হয় যে খুব একটা শুভ ইঙ্গিত দিচ্ছে না এই ধরনের বক্তব্য। কারণ এই ধরনের বক্তব্য যেটা তৈরি করবে পরিস্থিতির, সেটা হচ্ছে যে আপনি ঘটান কিংবা না ঘটান। যেমন ধরেন আপনি কাউকে সন্দেহ করছেন, সন্দেহ করে আপনাকে আক্রমণ করতে পারে, এই সন্দেহ করে কারোর নামে আপনি থানায় জিডি করে রাখলেন। তো এই আক্রমণের ঘটনা যদি পরবর্তীতে ঘটে, ওই ব্যক্তি যার নামে জিডিটা করলেন তিনি যদি আপনাকে আক্রমণ নাও করে, অন্য তৃতীয় পক্ষ যদি আক্রমণ করে, তবুও দোষটা ওই জিডি করা ব্যক্তির নামে চলে যায়। এরকমটাও যে হতে পারে না রাজনীতির ক্ষেত্রে, সেটা তো আর গ্যারেন্টি দিয়ে বলা যায় না। সুতরাং আমার মনে হয় যে নিজের বিপদ নিজেই ডেকে আনছেন কিনা সজীব ওয়াজেদ জয়, বিশেষ করে নিজের বিপদ বলতে আওয়ামী লীগের বিপদ তিনি কথার মাধ্যমে তৈরি করে আনছেন কিনা। এমনিতেই তো তার দল অনেক বেশি বিপদের মধ্যে আছে, তার মধ্যে এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা কতটা তাদের উপকারে আসছে সেটা একটা বড়।
দর্শক খেয়াল করবেন, দিন যত যাচ্ছে পরিস্থিতি কেউ যেন ঘোলাটে করার চেষ্টা করছে। রাতের বেলা সাংবাদিক আনিস আলমগীরকে গ্রেপ্তার করা কি খুব জরুরি ছিল? মানে এমন কি বিষয়, সে তো কথাই বলছিল বিভিন্ন চ্যানেলে, তো চ্যানেলগুলিকে বললেই হতো যে তাকে না ডাকতে, তাকে গ্রেপ্তার করার দরকার কি ছিল? আর আনিস আলমগীরকে তো দেখলাম না যে তার বক্তব্যের প্রতিবাদ কেউ করে না, সবাই প্রতিবাদ করছে। তো টকশোটা আমি অনেক আগে বলছি যে এটা কি আমিরামি হবে যে একই মতাদর্শের লোক তারাই বসে বসে টকশো করবে, মানে একজন আরেকজনের সাথে অ্যাড করবে, কোনো বিপরীত কোনো কথা হবে না। তাহলে ভিন্ন মতকে লালন করা, মত প্রকাশের স্বাধীনতা, এটা থাকবে কোথায় গেল? তারপরে দেখেন ভারতীয় হাই কমিশনারকে হঠাৎ করে ডেকে নেওয়া হলো। বলা হচ্ছে যে বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানির সুযোগ দেওয়া এবং হাদির যাতে পলাতক খুনিরা আশ্রয় না নিতে পারে। আচ্ছা, ভারতের তো একটা রাজনৈতিক অবস্থান আছে, হাদির হত্যাকারীরা ভারতে আশ্রয় নিচ্ছে, এটা কি নিশ্চিত? কে বলছে? ডিএমপি কমিশনার বলছে যে হাদিকে যারা হত্যার চেষ্টা করছে তারা দেশেই আছে।
হঠাৎ করে ডেকে নিয়ে বলে দিলাম যে হাদির হত্যা চেষ্টাকারীরা যাতে ভারতে আশ্রয় না নিতে পারে তার ব্যবস্থা করে, তার মানে ভারতকে ইঙ্গিত করা যে ভারতের সাথে জড়িত। হ্যাঁ থাকতে পারে, কিন্তু আমার কাছে যথেষ্ট প্রমাণ থাকতে হবে এবং বলতে হবে যে এই প্রমাণ আছে। তো আবার শেখ হাসিনার অবস্থান, তারপরে আসাদুজ্জামান খান কামালকে ফেরত আনা এবং এর সাথে হাদিকে জড়ায় এমন একটা উত্তেজনাকর পরিস্থিতি। এমনিতেই হাদি সংকটাপন্ন অবস্থার মধ্যে আছে, বাঁচবে কি মরবে কেউ জানে না। উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তার মধ্যে আবার ভারতের সাথে এই মানে ভারতকে তলব করা দরকার ছিল। দেখেন সাথে সাথে কিন্তু দিল্লি রেসপন্স করছে এবং প্রত্যাখ্যান করছে যে অন্তর্বর্তী সরকার যে দাবি করছে সেটা তারা প্রত্যাখ্যান করছে, বরং তারা বলছে বাংলাদেশের শান্তিপূর্ণ পরিবেশে অবাধ সুষ্ঠু অন্তর্ভুক্তিমূলক বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের পক্ষে তাদের অবস্থান। তারা কোনো উস্কানি দিচ্ছে না। শেখ হাসিনার বক্তব্যে নিশ্চয়ই উস্কানি আছে নিঃসন্দেহে, তো এটা তো মানে থাকবেই। কিন্তু এমন একটা সময় যখন আমরা নির্বাচনের একটা চ্যালেঞ্জ নেওয়া হলো এবং বলা হচ্ছে যে আরো বড় বড় আঘাত আসবে, আভ্যন্তরীণভাবে আমরা হাদির হত্যাকারীকে সাথে সাথে ধরতে পারলাম না। আমাদের এই ব্যর্থতাটা আমরা ভারতের উপর চাপাই দেওয়ার কি চেষ্টা করতেছি কিনা সেটাও ভেবে দেখা দরকার। কোনো কিছুতেই ভারত আগে যেমন দেখতেন না, কোনো কিছুতেই ওই যে পাকিস্তান স্বাধীনতা মুক্তিযুদ্ধ বিরোধী জামাত শিবিরের কাজ, এখন আবার নতুন একটা আওয়াজ হচ্ছে ভারত বিরোধী আওয়াজ, এবং এই আওয়াজে এমন একটা পরিস্থিতি কেউ কেউ হাদির হত্যা চেষ্টাকে কেন্দ্র করে কেউ কেউ এমন পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে এবং মানে কোনো বলগাহীন উক্তি করছে যে মানে বাংলাদেশে ভারতের হাই কমিশনার বন্ধ করে দেওয়া হবে। তো এই যে উস্কানিমূলক কথাবার্তা, এগুলির পরিণতি কিন্তু ভালো না। যেখানে বিএনপি বলছে যে যে কোনো মূল্যে নির্বাচন করতে হবে এবং নির্বাচনের জন্য প্রস্তুত। আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে যারা একাত্তরের মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল তারা এখন নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে, এটা বিশ্বাসযোগ্য না। এই কথার মধ্যেও কিন্তু ইঙ্গিত আছে। তারপর দেখেন আজকের এই দিনটায় কালকে রাতের বেলায় জানা গেল সুদানে, যুদ্ধ বিধ্বস্ত সুদানে ছয়জন বাংলাদেশি সৈন্য নিহত হয়েছে, তাদের নাম পরিচয় প্রকাশ হয়েছে, তাতেও বাংলাদেশের মানুষ শোকাহত। তো এর মধ্যে যদি মানে রাতের বেলায় হঠাৎ করে অনেকেই বলছিল যে সাংবাদিক আনিস আলমগীরকে গ্রেপ্তার করা, তার বক্তব্য সহ্য হচ্ছিল না, কেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার দাবি জানাচ্ছে? ভাই দাবি জানাতে পারে আপনি ভিন্ন বক্তব্য, আমিও তো বলছি যে আমারও ভিন্ন বক্তব্য আছে। না, আওয়ামী লীগের এইভাবে রাজনীতিতে পুনর্বাসিত হতে পারে না, আওয়ামী লীগের রিয়েলাইজেশন ছাড়া হতে পারে না। কিন্তু তাই বলে একজন বক্তব্য দিল আর তাকে দোসর টোসর বানায় আমি তাকে গ্রেপ্তার করলাম, তাহলে কিন্তু যারা একটু ভিন্ন কথা বলছিল, ভিন্ন মত প্রকাশ করছিল, তারা কিন্তু আরো সংকুচিত হবে। এই পরিস্থিতির সৃষ্টি করা দরকার ছিল না। বাংলাদেশে এখন দেখেন গুরুত্বপূর্ণ, বাংলাদেশের গুরুত্বপূর্ণ একজন নেত্রী বেগম খালেদা জিয়া, তিনিও মৃত্যুসজ্জায়, তাকেও বাঁচানোর চেষ্টা চলছে। হাদির মতন একজন প্রতিবাদী কণ্ঠ, তাকে স্তব্ধ করার চেষ্টা করা হয়েছে। তাকে শুধু স্তব্ধ করা না, তার মধ্য দিয়ে নির্বাচন বানচালের একটা চেষ্টা, যেটা অনেক চ্যালেঞ্জ, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস আহ্বান জানাচ্ছে তিন দলকে যে আপনারা মতপার্থক্য থাকুক, মতভেদ থাকুক, কিন্তু এমন কিছু করবেন না যাতে দেশের ঐক্য, শৃঙ্খলা, শান্তি বিনষ্ট হয় এবং অন্যরা সুযোগ পায়। এখন কি আমরা এমন কোনো কোনো কাজ করে আমরা সেই সুযোগটা তৈরি করে দিচ্ছি কিনা, আমার কিন্তু যথেষ্ট সন্দেহ হয়। সুতরাং দেখেন, প্রতিটা দিন এক একটা দিন যাচ্ছে, একটা আমরা নতুন নতুন শঙ্কার দিকে যাচ্ছি। জানি না শেষ পর্যন্ত আমরা আসলে কিভাবে এই পথ পাড়ি দেবো।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এ নিয়ে পঞ্চমবারের মতো তলব করল ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে। সবশেষ চোদ্দই ডিসেম্বর দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করেছে। অভিযোগ, নেতাকর্মীদের সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার আহ্বান জানানোর জন্য ভারতে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সুযোগ দেওয়া হচ্ছে। বাংলাদেশের অভিযোগের জবাবে পাল্টা তীর ছুড়েছে ভারত। দেশটির সব অভিযোগ অস্বীকার করে উল্টো যেটা ছুড়ে দিয়েছে সেটা হলো, ভারত বাংলাদেশের দ্রুত অন্তর্ভুক্তিমূলক, অবাধ ও সুষ্ঠু নির্বাচন চায়, আর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা সহ অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা নিশ্চিতে প্রয়োজনীয় সব ব্যবস্থা যাতে নেয় সেই পরামর্শ দিয়েছে। এমন তলব আর অভিযোগ প্রত্যাখ্যানে প্রতিবেশী দেশ দুটির মধ্যকার শীতল সম্পর্ক আরও শীতল হয়ে যায় কিনা সে আশঙ্কা দেখা দিয়েছে। বিশেষ করে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে প্রতিবেশী দেশের সাথে এমন সম্পর্ক কতটুকু প্রভাব রাখে সেটাই বিশ্লেষকদের ভাবনার জগৎকে নাড়া দিচ্ছে। তবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কূটনৈতিক ব্লেম ডিফ্লেকশনের অলিম্পিকে স্বর্ণপদক জেতার চেষ্টা করলেও ওসমান হাদির উপর হামলাকারীদের দুই দিনেও ধরতে পারেনি, বরং ডিবি পুলিশ সাংবাদিক আনিস আলমগীরকে নিজেদের কার্যালয়ে তুলে নিয়ে গিয়ে নতুন করে বিতর্কের জন্ম দিচ্ছে। আবার সরকারিভাবে চলছে ব্র্যান্ডিং কার্যক্রম। দায়িত্ব নেওয়ার পর থেকে পাহাড় সম ব্যর্থতার নিচে চাপা পড়ে থাকা বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী এবার বিজয় দিবসে উড়বেন আকাশে। তার হেলমেটে থাকবে ওসমান হাদির ছবি। সেই হেলমেট হাতে আশিক চৌধুরীকে নিয়ে পিআর ক্যাম্পেইন চলছে জোরে সোরে। এয়ার শোতে সশস্ত্র বাহিনীর তেপ্পান্ন সদস্যেরও অংশ নেওয়ার কথা, তবে নায়ক হিসেবে আশিক চৌধুরীকে তুলে ধরছে প্রধান উপদেষ্টার প্রেস টিম। সরকার সমর্থকেরা সন্দেহভাজন হামলাকারীদের সীমান্ত প্রেরণের খবর দিলেও পুলিশ বলছে এমন কোনো তথ্য তাদের কাছে নেই। এর মাঝেই বোমা ফাটানোর এক খবর এসেছে বাংলাদেশের সংবাদ মাধ্যমে। একটি পত্রিকা দাবি করছে প্রধান সন্দেহভাজনের সঙ্গে একটি বড় ইসলামী দলের কিছু নেতার সম্পৃক্ততা পেয়েছে গোয়েন্দারা। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। গত শুক্রবার ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির উপর হামলাটি ছিল অত্যন্ত ভয়াবহ। নির্বাচনের তফসিল ঘোষণার মাত্র আঠারো থেকে চব্বিশ ঘন্টা পার হতে না হতেই দিনে দুপুরে অজ্ঞাত হামলাকারীরা মোটরসাইকেলে এসে তাকে লক্ষ্য করে গুলি করে। গুরুতর আহত হাদি বর্তমানে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার অবস্থা এখনো আশঙ্কাজনক। সবশেষ খবর হলো, পনেরোই ডিসেম্বর দুপুরে ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ওসমান হাদিকে পাঠানোর জন্য প্রয়োজনীয় মেডিকেল এয়ার অ্যাম্বুলেন্স, চিকিৎসক দল ও ভ্রমণ সংক্রান্ত সব প্রস্তুতি শেষ করা হয়েছে। দর্শক, ওসমান হাদির উপর হামলার ঘটনাটি শুধু নির্বাচনের সম্ভাব্য একজন প্রার্থীর উপর আক্রমণ নয়, বরং এটি অন্তর্বর্তী সরকারের নিরাপত্তার নাজুক চিত্রের উপর এক হাই ভোল্টেজ থাপ্পড়। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এক সময় এই নির্বাচনকে ইতিহাস সেরা উৎসব মুখর।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন।